আসসালামু আলাইকুম, আমি কামরুন নাহার কেয়া বলছি খুলনা থেকে। Mums life with NadidZareer চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। আমি যেদিন এই ভিডিওটি করেছিলাম সেদিন শুক্রবার ছিল আর একটু গুড়ি গুড়ি বৃষ্টি ছিল। তো ভাবলাম যে খিচুড়ি রান্না করব। তো যেই চিন্তা সেটাই কাজ, আমি খিচুড়ি রান্না করছিলাম। তো আমি খিচুড়িতে দিয়েছি এখানে 3 প্রকারের ডাল। মুগ ডাল ভেজে দিয়েছি, আর খেসারির ডাল দিয়েছি, আর মসুরের ডাল দিয়েছি। তার মধ্যে সমপরিমাণ চাউল দিচ্ছি। এটা ভালোভাবে মিক্সড করে আমি ধুয়ে তারপরে খিচুড়িটা বসিয়ে দিব। আমি কিন্তু খিচুড়িটা সবসময় এভাবেই রান্না করি এমন না, কখনো কখনো চাউলটা মশলাটাকে ভেজে নিই, তারপরে চাউলটা ভেজে তারপরে গরম পানি দিয়ে রান্না করি। আবার কখনো কখনো এভাবে মেখেও রান্না করি। এখন বৃষ্টি হচ্ছে, এখন কিন্তু গ্রীষ্মকাল, তারপরে বৃষ্টি হচ্ছে, অসময়ে বৃষ্টি। আর কোনো কোনো অঞ্চল, যেসব অঞ্চল নিম্ন অঞ্চল, ওই অঞ্চলগুলো ডুবে গিয়েছে। আবার অনেক মানুষ এজন্য অনেক সমস্যায় পড়ে গিয়েছে। আর আমরা আলহামদুলিল্লাহ বৃষ্টি বিলাস করছি, এজন্য অনেক অনেক শুকরিয়া জানাই আল্লাহর দরবারে। আর যারা এই কষ্টের মধ্যে আছেন তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ যেন তাদেরকে সব কষ্ট দূর করে দেন। আমাদের জীবনে অনেক না পাওয়ার কষ্ট থাকে, তারপরেও যারা এত বেশি কষ্টের মধ্যে আছেন তাদের কষ্ট দেখে কিন্তু আমাদের শুকরিয়া করা উচিত যে তাদের চেয়ে আমরা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। এবার আমি চুলায় খিচুড়িটা বসিয়ে দিব, তারপরে গরুর মাংসটা রান্না করতে শুরু করব। আমার এই পথ চলা একদম নতুন। এই নতুন পথ চলায় যদি আপনাদের সাথে পাই তাহলে আমার পরম পাওয়া। আমার চ্যানেলের ভিডিওগুলো একটু দেখবেন। যদি কোনো একটি ভিডিও কোনো একটা জায়গায় যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন পরবর্তীতে নোটিফিকেশন পাওয়ার জন্য। এখানে আমি জিরা, ধনিয়া আর শুকনো মরিচ ভাজা করে গুঁড়া করে বেটে নিয়েছি। আমি মাঝে মাঝে গুঁড়া করে নেই, আবার বেটেও নেই। আর আস্ত রসুন দিয়েছি। আস্ত রসুন আমার হাজব্যান্ড খুব পছন্দ করে, সেজন্য আর কি সবসময় দেয়া হয়। আর কিছু রসুন আমি থেতো করে দিয়েছি। গরুর মাংস, খাসির মাংসে আমি কখনো রসুন বেটে দেই না, কারণ যদি বেটে দেই তাহলে আমার কাছে মনে হয় যে মুরগির মাংসের ফ্লেভারটা একটু সিমিলার হয়ে যায়। অনেকে হয়তো বেটে দিতে পারেন, কিন্তু আমি বেটে দেই না। আমি সবগুলো মশলা ভালোভাবে মেখে তারপরে চুলায় বসিয়ে দিব। তারপরে একটু কষিয়ে নিয়ে গরম পানি দিব।
মাংস কষানোর সময় কিন্তু অটোমেটিকলি অনেক পানি উঠে যায়। দেখেন আমার পানি দেওয়ার কোনো প্রয়োজনই হয়নি, অনেক পানি উঠে গিয়েছে। আর এই পানিতেই কিন্তু মাংসটা সিদ্ধ হয়ে যায়। মাংসটা কিছুটা সিদ্ধ হয়ে এলে আমি এর মধ্যে আলু দিয়ে দিয়েছি। আমার বাচ্চারা ভীষণ আলু পছন্দ করে, মাংসে আলু না হলে ওদের চলেই না। আমি সবসময় এভাবেই গরুর মাংস রান্না করি, এক্সট্রা কোনো মশলা আমি দেই না। বাজার থেকে কেনা গরম মশলার গুঁড়া আমি মাংসে দিই না, আমার কাছে মনে হয় যে টেস্টটা ন্যাচারাল লাগে না সেজন্য। তো আলহামদুলিল্লাহ এভাবে রান্না করার ফলেও অনেকেই আমার মাংস রান্না পছন্দ করেছেন, যারাই খেয়েছেন কেউ খারাপ বলতে পারেনি আলহামদুলিল্লাহ। খিচুড়ি আর গরুর মাংস, সাথে একটু আচার দিব। আর আমার বাচ্চা লেবু ভীষণ পছন্দ করে, একটা লেবু একবারেই খেয়ে নিতে পারে ও। এত টক যে কেন ওর ভালো লাগে জানি না। ও টক পছন্দ করে সেজন্য কিন্তু আচারও খুব পছন্দ করে। তো দুপুরের খাবার শেষ হয়ে যাওয়ার পরে এটা হচ্ছে সন্ধ্যার ভিডিও। আমি সন্ধ্যায় ওদের জন্য সিঙ্গারা বানিয়েছিলাম। অনেক দিন ধরে সিঙ্গারা বানাই না, ওরা সিঙ্গারার জন্য বায়না করছিল। আমি মাঝে মাঝে বানিয়ে খাওয়াই, তো অনেক দিন ধরে খাওয়ানো হয় না। তো বায়না করছিল সিঙ্গারা খাবে। আর আমি বাইরের খাবারটা খুব একটা প্রেফার করি না, কারণ হচ্ছে অস্বাস্থ্যকর সেই জন্য। যদি বানিয়ে দেই খুব খুশি হয়, কিন্তু না বানিয়ে দিলে বাইরেরটা এনে দিতে হয়। তো আজকে ভাবলাম যে বাইরেরটা খাওয়াবো না, বাসায় বানাই। আমি এখানে যে পরিমাণ ময়দা ব্যবহার করেছি, এখানে প্রায় 15 থেকে 16টা মতো সিঙ্গারা হয়েছে। আর আমি একটু ছোট সাইজ করেছি সেজন্য একটু বেশি হয়েছে। সিঙ্গারার পুর হিসেবে আমি আলু ব্যবহার করেছি। ছোট ছোট সাইজের 4টা আলু এখানে নিয়েছিলাম আমি। আমি সিঙ্গারার সাইজটা একটু ছোট করব, সেই জন্য আমি প্রত্যেকটা পিসকে আবার দুইটা করে নিচ্ছি। সিঙ্গারার শেপটা আমি দেওয়া শিখেছিলাম আমার ফুফাতো ভাইয়ের কাছে, আমার ছোট ভাই, ওর কাছে আমি শিখেছিলাম। আমার এই চ্যানেলে বিভিন্ন রকমের রেসিপি, ঘর সাজানোর আইডিয়া, ক্রাফটিং আইডিয়া, বাচ্চা লালন পালনের বিভিন্ন রকমের দিক, এগুলো আপনাদের সাথে শেয়ার করব। আপনারা প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, আশা করি উপকৃত হবেন। সিঙ্গারা ভাজ দেওয়ার সময় ভাজটা দেওয়ার জন্য পানি ব্যবহার করতে হয়, সেটাও আমি জানতাম না, ওইটা আমার ফুফাতো ভাইয়ের কাছেই আমি শিখেছিলাম।
আমার এই আজকের ভিডিওতে কোনো একটু অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। পরবর্তীতে যখন আমি ভিডিও আপলোড করব প্রথমেই নোটিফিকেশনটা পেয়ে যাবেন। সিঙ্গারা বানানোর ক্ষেত্রে যদি একা থাকা হয় তাহলে সবগুলো সিঙ্গারা বানিয়ে নিয়ে তারপরে ভাজতে শুরু করতে হয়। সেক্ষেত্রে কিন্তু আমার একবার ভুল হয়েছিল, আমি সিঙ্গারা বানিয়ে প্লেটে ময়দা ছড়িয়ে তারপরে রেখেছিলাম, সবগুলো সিঙ্গারা লেগে গিয়েছিল। তো এবার আমি কি করেছি, তেল মাখিয়ে নিয়েছি, তারপরে রেখেছি, সবগুলো সিঙ্গারা সুন্দর আছে, কোনোটি লেগে যায়নি। বাচ্চারা আমার হাতের পুরি সিঙ্গারা খুব বেশি পছন্দ করে, কিন্তু সবসময় বানিয়ে দেওয়া হয় না। তো সিঙ্গারা ভাজা হয়ে গিয়েছে, এবার গরম গরম পরিবেশন করব। বাসায় টমেটো সস বানানো আছে আমার, ওই সস দিয়ে এখন বাচ্চারা খাবে। এতক্ষণ যারা আমার সঙ্গে ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবার সুস্বাস্থ্য কামনা করছি এবং সবাই সুস্থ ও নিরাপদ থাকুন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।